আমাদের লিস্টে প্রথমেই রয়েছে তাজমহল। তাজমহল বা ভারতের আগ্রায় অবস্থিত তাজমহল। তাজমহলকে পুরো বিশ্ব জানে এবং প্রতি বছর লাখো পর্যটক এই ঐতিহাসিক স্থানটি ভ্রমণে আসেন। কিন্তু তাজমহলের সবচেয়ে রহস্যময় স্থানটি নিয়ে অনেক বেশি আলোচনা হয়, তা হচ্ছে তাজমহলের ঠিক নিচে অবস্থিত আন্ডারগ্রাউন্ড নিয়ে। আন্ডারগ্রাউন্ডে তাজমহলের বাইশটি সুবিশাল কক্ষ রয়েছে। যা নিয়ে আলোচনা হচ্ছে তা হচ্ছে ঐতিহাসিক পি এন ওক বলেন, তাজমহল সম্রাট শাহজাহান হিন্দু শাসকদের কাছ থেকে যুদ্ধের মাধ্যমে দখল করেছেন। তাজমহলের ভেতরে এবং বাইরে অনেক নকশা এবং চিহ্ন রয়েছে যা হিন্দু ধর্মের অনুশাসনকে ধারণ করে। তাজমহলের নিচেই রয়েছে হিন্দু মন্দির, যাকে তারা বলে থাকেন তেজো মহালয়। এই তেজো মহালয় ধারণ করা নিয়ে পুরো ভারত জুড়ে প্রতিবাদ ওঠে তাজমহলের আন্ডারগ্রাউন্ড পুনরায় নিরীক্ষণ করার। তাজমহলের আন্ডারগ্রাউন্ড নিরীক্ষণের কিছু ছবি ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। সেখানে দেখানো হয় আন্ডারগ্রাউন্ডে দেয়াল দিয়ে কিছু বন্ধ করে দেওয়া হয়েছে এবং দেয়াল নতুন করে সংস্কার কাজ করা হচ্ছে। এছাড়া বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে তাজমহল নিয়ে বিশদ গবেষণা করা হয় এবং তার গবেষণার সময় তোলা তাজমহলের আন্ডারগ্রাউন্ডের বিভিন্ন ছবি বিশ্লেষণ করে এভা কোচ বলেন, এই আন্ডারগ্রাউন্ডটি এই আন্ডারগ্রাউন্ডটি মূলত তৈরি হয়েছিল গ্রীষ্মকালে গরম থেকে বাঁচার জন্য, যাকে তোহখানা বলা হয়। এখানে একাধারে পনেরোটি রুম তিনি দেখেন যা নদী তীরবর্তী ছিল এবং এগুলোতে একটি বড় করিডোরের মাধ্যমে প্রবেশ করা যেত। এছাড়াও আরও বড় বড় সাতটি রুম সেখানে ছিল। তাজমহলের জায়গায় হিন্দু মন্দির ছিল এ প্রসঙ্গে এবা কোচ আরও বলেন, মনে হচ্ছে তাজমহল নিয়ে কোনো বড় গবেষণা থেকে অনেক বেশি ফিকশন এবং কাহিনী রয়েছে। আমাদের লিস্টে এর পরেই রয়েছে পদ্মনাভস্বামী মন্দির। ষোলোশো শতকে তৈরি হওয়া এই মন্দিরকে ঘিরেও রয়েছে রহস্য। ভারতের ত্রিভান্দ্রাম প্রদেশে এই মন্দিরের অবস্থান। মন্দিরটি রাজা ট্রাভাঙ্কোরের হাতে পুনরায় সংস্কার কাজ করে মন্দিরের ছয়টি আন্ডারগ্রাউন্ড ডোম তৈরি করা হয়, যেখানে বহু মূল্যবান সোনায় খচিত প্রতিমা, কয়েন এবং মূর্তি পাওয়া যায়, যার মূল্য বর্তমানে ট্রিলিয়ন ডলারের ওপর।
যাই হোক, ছয়টির ভেতর পাঁচটি ডোমে প্রবেশ করা যায়, কিন্তু বাকি একটিতে সাধারণত কেউই প্রবেশ করতে পারে না। বলা হয়ে থাকে জায়গাটি ভয়ঙ্কর অভিশাপের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে এবং শুধুমাত্র মন্দিরের সাধু যারা গারুদা মন্ত্র জানেন তারাই শুধু এখানে প্রবেশ করতে পারেন। আমাদের লিস্টে এরপরেই রয়েছে স্ফীনক্স অফ গিজা, মিশর। মিশরের গিজা পিরামিড নিয়ে আমরা সবাই জানি। মানবসৃষ্ট এই প্রাচীন সপ্তাশ্চর্য পাঁচ হাজার বছর আগে তৈরি করা হয় এবং এখনও রহস্যই রয়ে গেছে কিভাবে এটি তৈরি করা হয়েছিল। পিরামিডের ঠিক পাশেই রয়েছে মানুষের মাথা এবং সিংহের শরীরে তৈরি করা বিশাল স্ফীনক্স মূর্তি, যা স্ফীনক্স অফ গিজা নামে পরিচিত। মূর্তিটির দুটি বিশাল পায়ের পঁচিশ ফুট নিচে রয়েছে দুটি রুম, যা মিশরের সরকার ঘোষণার মাধ্যমে বন্ধ করে দেয়। এছাড়া মিশরের সরকার এই দুটি রুমের গবেষণা বন্ধ রেখেছে। বিজ্ঞানীদের বিভিন্ন তত্ত্ব এবং তথ্য উপাত্তের মাধ্যমে বলা হয় এখানে হয়তো প্রাচীনকালের বিভিন্ন ডকুমেন্টের পাণ্ডুলিপি পাওয়া যাবে, যা থেকে ইজিপশিয়ানদের রেকর্ড করা বিভিন্ন তথ্য এবং বিশেষ করে আটলান্টিস সম্বন্ধে জানা যাবে। আটলান্টিস সম্বন্ধে জানতে আমাদের এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আমাদের লিস্টে এর পরে রয়েছে Banff Spring Hotel, Alberta, Canada. Canada ভ্রমণের জন্য আদর্শ একটি দেশ, কিন্তু কানাডার বানফ স্প্রিং হোটেল এমন একটি রহস্য ধরে রেখেছে যা আজও সেখানে ভ্রমণে আসা দর্শনার্থীদের শিহরণ জাগায়। হোটেলটির আটতলার আটশো তিয়াত্তর নম্বর কক্ষে কোনো গেস্টকে তারা আমন্ত্রণ জানায় না। পূর্বে হোটেলটির কক্ষে এসে মানুষের চিৎকার এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হওয়ায় হোটেল কর্তৃপক্ষ রুমটি চিরতরে বন্ধ করে দেয়। তবে হোটেলটিতে আসা গেস্টদের অভিযোগ, তারা আটশো তিয়াত্তর নং কক্ষ থেকে চিৎকার শুনতে পান। এসব রহস্যময় জায়গাগুলোর কয়েকটি বাদে বাকিগুলো সাধারণত লোকমুখে বিভিন্ন ধরনের কল্পকাহিনী অথবা জায়গাগুলো যাতে আরও বেশি লোকমুখে প্রচার করা হয় তার জন্যই মূলত কল্পিত রহস্যের জন্ম দেয়। তবে ভূত প্রেতে বিশ্বাস করা মানুষেরা কিন্তু এই জায়গাগুলো থেকে দূরে থাকাই ভালো। আজ এ পর্যন্তই।